প্রিয় দর্শক, কে এই ইয়াজুজ ও মাজুজ?
কেন ঈসা আলাইহিসসালাম তাদের ভয়ে পাহাড়ে আশ্রয় নেবেন? তারা কি মানুষ নাকি এক ভয়ঙ্কর জাতি যাদের সৃষ্টি রহস্যে ঘেরা? কেন বাদশাহ জুলকারনাইন তাদেরকে প্রাচীরের আড়ালে বন্দী করে রেখেছিলেন? তারা কি এখনও জীবিত? আর কবে তারা এই দুনিয়ায় বেরিয়ে আসবে? আজ আমরা জানব এমন এক ঘটনার কথা যা শুধু ইতিহাস নয়, একটি বাস্তব সত্য, যা কিয়ামতের আগে দুনিয়াকে কাঁপিয়ে দেবে। পৃথিবীর বুকে আছে এমন এক প্রাচীর যা দিনে ভেঙে যায়, আবার রাতে অদৃশ্য শক্তিতে অক্ষত হয়ে ওঠে। এর আড়ালে লুকিয়ে আছে এক জাতি যাদের মুক্তি মানেই পৃথিবীর ধ্বংসের সূচনা। অনেকে ভাবে এটি হয়তো কোনো পুরনো কিংবদন্তি, কিন্তু না, এটি বাস্তব। এটি আল্লাহ তালার বর্ণিত সেই কাহিনী যা সূরা কাহাফে স্পষ্টভাবে উল্লেখ আছে। চলো জেনে নেওয়া যাক সেই মহান বাদশা সম্পর্কে যিনি এই জাতিকে আটকেছিলেন আর আল্লাহর নির্দেশে নির্মাণ করেছিলেন এক অভেদ্য প্রাচীর। জুলকারনাইন ছিলেন এমন একজন শাসক যিনি আল্লাহর ইচ্ছায় পৃথিবীর পূর্ব ও পশ্চিম পর্যন্ত অভিযান করেছিলেন। তিনি ছিলেন আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ এবং পৃথিবীতে অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতেন। তিনি প্রথমে পশ্চিমে গিয়েছিলেন, যেখানে সূর্যকে তিনি কর্দমাক্ত স্থানে অস্ত যেতে দেখেছিলেন। সেখানে তিনি এক জাতিকে পেলেন যাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। এরপর তিনি পূর্ব দিকে গেলেন, যেখানে মানুষ সূর্যের তীব্র আলোয় বাস করত আর কোনো ছায়া বা আড়াল ছিল না। সেখানেও তিনি ন্যায় প্রতিষ্ঠা করলেন, কারণ আল্লাহ তাকে দিয়েছিলেন দুনিয়ার ওপর নিয়ন্ত্রণ ও প্রজ্ঞা। তারপর তিনি যাত্রা করলেন উত্তরের পথে, যেখানে দুটি বিশাল পাহাড়ের মাঝে এক রহস্যময় অঞ্চল। এখানেই তার সামনে এসে দাঁড়ালো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জাতি ইয়াজুজ ও মাজুজ। যখন তিনি দুই পাহাড়ের মাঝে পৌঁছালেন, তখন তিনি এক জাতির সাথে সাক্ষাৎ করলেন যারা তার ভাষা বুঝত না, কিন্তু তারা ইশারায় জানালো এক ভয়ঙ্কর জাতি তাদের ওপর হামলা করে, ধ্বংস করে, লুট করে, হত্যা করে। তারা বলল, আমরা কি তোমাকে কিছু পারিশ্রমিক দেব যাতে তুমি আমাদের আর তাদের মাঝে এক বাধা তৈরি করে দাও?
জুলকারনাইন বিনয়ের সাথে উত্তর দিলেন, আমার প্রতিপালক আমাকে যা দিয়েছেন তা যথেষ্ট। তোমরা শুধু শক্তি দিয়ে আমাকে সহায়তা করো। আমি তোমাদের ও তাদের মাঝে এমন এক প্রাচীর তৈরি করব যা কেউ অতিক্রম করতে পারবে না। তখন জুলকারনাইন মানুষদের আদেশ দিলেন, আমার কাছে লোহার পাত নিয়ে এসো। মানুষরা দুই পাহাড়ের মাঝখানে লোহা স্তরে স্তরে সাজাল। তিনি বললেন, হাপুড় দিয়ে ফুঁক দাও। আগুনে লোহা লাল হয়ে গেলে তিনি বললেন, এবার গলিত তামা নিয়ে এসো, আমি তা এর ওপর ঢেলে দেব। এভাবে গঠিত হল এক অভূতপূর্ব প্রাচীর, যা লোহা ও তামার মিশ্রণে এত শক্তিশালী হয়ে উঠল যে কোনো মানুষ বা জাতি সেটি ভেদ করতে পারল না। জুলকারনাইন তখন বললেন, এই প্রাচীর আমার প্রতিপালকের রহমত, কিন্তু যখন তার প্রতিশ্রুত সময় আসবে তখন এটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইয়াজুজ ও মাজুজ প্রতিদিনই সেই প্রাচীর ভাঙার চেষ্টা করে। দিনের শেষে তারা বলে, আগামীকাল এসে বাকিটা ভাঙব। কিন্তু তারা কখনো আল্লাহর নাম উচ্চারণ করে না। ফলে প্রতি রাতে প্রাচীর আবার ঠিক হয়ে যায়। যখন কিয়ামাতের সময় আসবে তখন তাদের নেতা বলবে,
ইনশাআল্লাহ
আগামীকাল আমরা শেষ করব। আর সেদিনই তারা প্রাচীর ভেদ করতে সক্ষম হবে। এটাই হবে সেই মুহূর্ত যখন এই ভয়ঙ্কর জাতি দুনিয়ায় ছড়িয়ে পড়বে এবং শুরু হবে ফিতনার এক অন্ধকার অধ্যায়। জুলকারনাইন নির্মিত সেই প্রাচীর এখনও পৃথিবীর কোথাও অদৃশ্য অবস্থায় টিকে আছে, কিন্তু কোথায় তা কেউ জানে না। মানব ইতিহাসের বহু রাজা, অভিযাত্রী, এমনকি আধুনিক বিজ্ঞানীরাও এই প্রাচীরের সন্ধান খুঁজেছে। কেউ বলেন এটি উত্তরের কোনো পর্বতমালার নিচে লুকানো, আবার কেউ বলেন এটি বরফের স্তরের নিচে চাপা পড়ে আছে। তবে এই বিষয়ে সত্যিকার জ্ঞান শুধু আল্লাহ তাআলার কাছেই। এই প্রাচীর কোনো সাধারণ দেয়াল নয়, এটি আল্লাহর নির্দেশে এমনভাবে তৈরি যা কিয়ামতের নির্দিষ্ট সময় পর্যন্ত এক অদৃশ্য শক্তির মতো কাজ করছে। যখন সেই নির্ধারিত সময় আসবে তখন প্রাচীর ভেঙে যাবে আল্লাহর হুকুমে, আর সেই মুহূর্তে দুনিয়া দেখবে এক ভয়ঙ্কর জাতির উন্মোচন। তারা যখন বের হবে তাদের সংখ্যা এত বিশাল হবে যে মানুষ তাদের দেখে ভীত হয়ে পড়বে। তারা পৃথিবীর প্রতিটি স্থানে ছড়িয়ে পড়বে, যেখানে যাবে ধ্বংস করবে, লুট করবে, মানুষের রক্তে ভাসিয়ে দেবে দুনিয়াকে। তাদের সংখ্যা হবে এমন যে আকাশ থেকে পঙ্গপালের মতো ঢেকে ফেলবে সূর্যের আলো। তারা পানি পান করবে, ফসল ধ্বংস করবে, আর মানুষ তখন খাদ্য ও আশ্রয়ের জন্য মরিয়া হয়ে পড়বে।
ঈসা আলাইহিসসালাম তখন তার মুমিন সঙ্গীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। সেই সময় মানুষ এক ফোঁটা পানির জন্য আকুল হয়ে উঠবে, কিন্তু আল্লাহ তার মুমিন বান্দাদের রক্ষা করবেন। অবশেষে যখন তাদের অহংকার সীমা ছাড়িয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাদের উপর এমন এক অদৃশ্য শাস্তি পাঠাবেন, যা তাদের চোখের পলকে শেষ করে দেবে। তারা এক রাতের মধ্যেই সবাই ধ্বংস হয়ে যাবে এবং সকালে পৃথিবী নিস্তব্ধ হয়ে পড়বে। তাদের মৃতদেহ দুনিয়ার বুকে স্তূপ হয়ে থাকবে, আর সেই দুর্গন্ধে মানুষ দম নিতে পারবে না। তখন আল্লাহ আসমান থেকে এমন পাখি পাঠাবেন, যারা সেই মৃতদেহ তুলে নিয়ে দূরবর্তী স্থানে ফেলে দেবে। এরপর এক প্রবল বৃষ্টি পৃথিবীকে ধুয়ে দেবে এবং জমিন আবার পরিষ্কার হয়ে উঠবে। যখন পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, যখন মানুষের হৃদয়ে ভয় আর বিস্ময়ে ভরে যাবে, তখন সবাই বুঝবে আল্লাহ প্রতিশ্রুতি কখনো মিথ্যা নয়। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর মানবজাতি আবার শান্তি অনুভব করবে। আকাশ থেকে বৃষ্টি নামবে, জমিনে ফসল ফিরে আসবে এবং পৃথিবী আবার তার সৌন্দর্যে ভরে উঠবে। মানুষ তখন উপলব্ধি করবে আল্লাহর শক্তি সীমাহীন, আর দুনিয়ার প্রতিটি ঘটনা তার ইচ্ছায়ই ঘটে। এই কাহিনী কেবল অতীত নয়, এটি ভবিষ্যতের এক বড় সতর্কবার্তা। আমাদের জন্য এতে আছে গভীর শিক্ষা যে মানুষ যত শক্তিশালীই হোক না কেন, আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারে না। তাই আমাদের উচিত সব সময় তার দিকে ফিরে আসা, নেক আমল করা আর নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখা। বন্ধুরা, ইয়াজুজ ও মাজুজের এই ঘটনা কিয়ামতের বড় আলামতগুলোর একটি। এটি আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া চিরস্থায়ী নয়, আর আমাদের সবাইকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই আসুন আমরা এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করি, নিজেদের ও পরিবারকে ফিতনা থেকে বাঁচানোর চেষ্টা করি, আর আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের ঈমানের উপর অটল রাখেন। আপনারা যদি এখনও দাজ্জাল ভিডিওটা না দেখে থাকেন, এখনই দেখে নিন। সেখান থেকেই শুরু এই কাহিনীর আসল রহস্য। সাবস্ক্রাইব।